লোকসভা নির্বাচনে প্রচারের ঝড় তুললেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। বৃহস্পতিবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচারের পাশাপাশি এদিন বিকেলে কালীতলা থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে গঙ্গারামপুর চৌপতি এলাকায় এসে শেষ হয়। সেখানে এক নির্বাচনী পথসভার আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। পথসভায় তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র ছাড়াও হাজির ছিলেন পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, তৃণমূল নেতা অমলেন্দু সরকার, সন্তোষ হাসদা সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। এদিনের পথসভা থেকে রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনা সহ একশো দিনের কাজের টাকা ও প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে কেন্দ্রকে তোপ দাগলেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। জয়দীপ মৈত্রের রিপোর্ট, দক্ষিণ দিনাজপুর।
তুলেছেন, কোথায় কোথায় গিয়েছিলেন এবং কি কি কর্মসূচি করে মানুষের মধ্যে কি বার্তা তুলে ধরছে?
আজকে গঙ্গারামপুরের বিধানসভার এলাকাটার মধ্যেই আমি ঘুরেছি। সকালবেলা কর্দ থেকে শুরু করি পূজার মধ্য দিয়ে, তারপর আমরা পরবর্তীকালে রাস্তায় দু নাম্বার যেটা তপনের মধ্যে আজমতপুর, সেখানটায় রাস্তায় লোকের সঙ্গে আমি দাঁড়িয়ে কথা বলেছি, আলোচনা করেছি। পরবর্তীকালে আবার সেখান থেকে নয়াবাজারে এসেছি, সেখানটায় কথা বলেছি বসে, এবং তারপর সেখান থেকে আমি চলে আসলাম কিসে হ্যাঁ হরিয়াল জায়গাটায়, আমার নন্দনপুর অঞ্চলের মধ্যে পড়ে, সেই জায়গাতে এসছি।
কালীতলা, কালীতলা।
প্রায় হাজারের বেশি মানুষ সেখানটায় উপস্থিত ছিল। তারপরে সেখান থেকে আমরা পরবর্তীকালে বেলবাড়ি ওয়ানে সেখানটায় বসেছিলাম আমাদের দলীয় কর্মী এবং সাধারণ মানুষকে নিয়ে। সেখান থেকে পরবর্তীকালে আমরা এখানটায় আসি মিছিলে, এবং মিছিলের পরে আজকে এই জনসভা।
কেমন সাড়া পাচ্ছেন সাধারণ মানুষ?
এখানটায় তো লোক মানুষের লোকের যা উপস্থিতি, তাতে যথেষ্ট সাড়া পাওয়া যাচ্ছে মানুষের, এবং গেলে গ্রামের ভিতরে মানুষ ছেঁকে ধরছে সব। এবং আপনারা দেখছেন মালা পরাচ্ছে, ফুল ছিট আমাকে ফুল দিয়ে আপনার সেখানটায় সমস্ত ঢেকে দিচ্ছে, এগুলো হচ্ছে।
আমরা আমরা দেখলাম আমরা দেখলাম মুর্শিদাবাদে আজকে এগারো জন শ্রমিক
সুতরাং মানুষের একটা আবেগ দেখা যাচ্ছে। সিএ কিভাবে আনলো আমি জানি না, এটা পিটিশন করতে হয়। সেই শ্রমিকরা তাহলে নিশ্চয় পিটিশন করেছিল, তারা ভুল বুঝে সেখানটায় করেছে। আমাদের নেত্রী
বিজেপি করেছে সি এর আওতায়।
এটা নিঃসন্দেহে একজন নেতৃত্ব আরেকজন নেতৃত্বের কাছ থেকে সৌজন্য আশা করবে, এটাই স্বাভাবিক। এবং দিলীপবাবু বিজেপি দলের একসময় সভাপতি ছিলেন, এখনও অল ইন্ডিয়া লেভেলে তিনি নেতৃত্বে আছেন। সুতরাং এমন কোনো কথা কেউ আশা করবেন না তার কাছ থেকে যার দ্বারা তার পদটা সেখানটায় কলুষিত হোক এবং তার যে নাম আছে একটা লড়াকু মানুষ হিসাবে, সেই জায়গাটা ক্ষুণ্ণ হোক।
দিলীপ ঘোষের পর অভিষেক
রাজনীতিতে নতুন ঢুকেছেন, খুব তাড়াতাড়ি উঠতে চাইছেন, বড় বড় বিপ্লবী কথা বলছেন। তাহলে এতই যদি বিপ্লবী হন, কেন এতদিন ওখানটা হাইকোর্টের চেয়ারটাতে থাকলেন কেন? হাইকোর্টের চেয়ার তো অনেকেই যেতে পারত, সেখানটায় তো তারা নিজেদের চেয়ারের সেই সময় পরোয়া না করে, যখন রাজত্ব ছিল না, বাংলার মানুষকে বাঁচানোর জন্য অনেক ওনার মতন যারা পড়াশোনায় ভালো ছিল তারা অনেকেই জাজ হতে পারতো ওই সময় হাইকোর্টে। তারা না গিয়ে এখানটায় একজন আইনজীবী হিসাবে থেকে তারা লড়াই করেছে, বাংলায় বুকে বাংলার মানুষকে বাঁচানোর চেষ্টা করেছে, বাংলার মায়েদের তাদের বাঁচানোর চেষ্টা করেছে, বোনেদের বাঁচানোর চেষ্টা করেছে।
ঠিক আছে।
আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা এবং দার্জিলিং জেলা, এই তিনটা জেলাকে নিয়ে যারা প্রতিনিধিত্ব করবেন এখানে তিন, এটা দ্বিতীয় দফার নির্বাচন আমাদের পশ্চিম এপ্রিল দ্বিতীয় দফার নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে ছাব্বিশে এপ্রিল এবং আমাদের ছয় নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্র, যেখানে নির্বাচনে অংশ। সবাইকে আমার নমস্কার, শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম জানাচ্ছি। একটু আগে একটা মিছিলের মধ্য দিয়ে এরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে একটা হাইরোড এলাকায় তারা করেছে, কালীতলা থেকে বাসটা। আজকে এই মুহূর্তে সেই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সঙ্গে আমাদের পশ্চিম বাংলাতে সাত দফায় লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করেছে ভারতবর্ষের নির্বাচন কমিশন। আমাদের।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.